আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বিএনপি, এনসিপি, ইসলামী সহ বারোটি নিবন্ধিত রাজনৈতিক দলের সঙ্গে বসবে নির্বাচন কমিশন। আগামীকাল রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে এই সংলাপ অনুষ্ঠিত হবে। প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সভাপতিত্বে এই সংলাপ দুই ভাগে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন ইসি সচিবালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আসাদুল হক। প্রথমে বুধবার সকাল সাড়ে দশটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি বিএমজেপি, ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, গণসংহতি আন্দোলন ও জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর সঙ্গে সংলাপে বসবে ইসি। এছাড়া দুপুর দুইটা থেকে বিকেল চারটা পর্যন্ত বিএনপি, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি, গণ অধিকার পরিষদ, নাগরিক ঐক্য, বাংলাদেশ রিপাবলিকান পার্টি ও বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ মার্ক্সবাদীর সঙ্গে মতবিনিময় করবে ইসি।